এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির সিফাত হিসেবে কোরআনে কারীমের মধ্যে যে বর্ণনা দিলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ তাকে দিয়েছেন এই সম্পদগুলো সে কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করবে। এটা হলো প্রকৃত মুমিনের সিফাত। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে প্রথম গুণ কি বললেন? প্রথম গুণ বললেন ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর নাম উচ্চারণ হয়ে যাবে তখন তার অন্তর স্বাভাবিক থাকবে না, বরঞ্চ ছটফট করতে থাকবে। এই যাতনা যদি আপনার আমার অন্তরের মধ্যে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাত দিবেন। এক বুজুর্গের কথা, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহির যুগের কথা। মুআজ্জাজ মুহতারাম, তৎকালীন সময়ে একজন বুজুর্গ স্বপ্নে দেখলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মধ্যে খেলতেছে, জান্নাতের মধ্যে উড়ে উড়ে হাস্যজ্জ্বল চেহারা, হাস্যজ্জ্বল চেহারা দেখে হযরত ইবনে মুবারককে জানিয়ে দিলেন, প্রশ্ন করলেন, হে ইবনে মুবারক, তুমি কি জান্নাত পেয়েছো? কেমন জান্নাত পেয়েছো একটু বলবা নাকি? যিনি স্বপ্নে দেখছেন তিনিও যুগশ্রেষ্ঠ একজন আকাবির ছিলেন, যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে যখন প্রশ্ন করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক জানিয়ে দিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে থাকা অবস্থায় যে আমি নেক আমল করেছি, দুনিয়াতে থাকা অবস্থায় অনেক ভালো কাজ করেছি, সারা দিন ভর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছি, সারা রাত ভর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম সাধনা করেছি, নামাজ পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত পায়ে সিজদা করেছি, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কি জানো? বলে যে না না জানি না, বলেন তাড়াতাড়ি বলেন। বলেন যে আমি একজন মুমিন হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত একজন ব্যক্তি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত দিয়েছেন এর থেকে আরো আলিশান জান্নাত আমার যুগের একজন সাধারণ কামার ব্যক্তিকে দিয়েছেন। কামার ব্যক্তি কাকে বলা হয়? যারা লোহার কাজ করে, লোহা দিয়ে হাতুড়ি বানায়, দা বানায়, কাঁচি বানায়, কাস্তে বানায়, এদেরকে বলা হয় কাহা কি? এদেরকে বলা হয় কামার। এই সাধারণ একটা কামার, দুনিয়াতে যাদের কোনো মূল্য নাই তাদেরকে কামার বলে ডাকে, কোনো সাহেব বলে ডাকে না, তাদেরকে কামার বলে ডাকে, কোনো ধনাঢ্য ব্যক্তি বলে ডাকে না। এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন গগনচুম্বী রাজপ্রাসাদ তৈরি করে দিলেন জান্নাতের মধ্যে। কেন দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন? মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দিয়েছেন। তখন এই যে ব্যক্তি শুনলেন যে এই ব্যক্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, বুজুর্গ ব্যক্তির ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সচেতন হয়ে যখন এভাবে আটকিয়ে গেলেন যে হাই হাই, এটা স্বপ্নের মধ্যে কি দেখলাম। বিশেষ করে যারা আমলে সালেহ করে, যারা প্রকৃত বুজুর্গ, এদের স্বপ্ন অনেক সময় কি হয়, এদের স্বপ্ন অনেক সময় কিন্তু সত্য হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের তাদেরকে যে স্বপ্ন দেখাতেন এটা হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন সত্য থাকতো। কিন্তু পয়গাম্বরদের ছেচল্লিশ ভাগের এক ভাগ ওলামায়ে কেরামের জন্য রেখেছেন। অর্থাৎ কোন প্রকৃত বুজুর্গ যদি স্বপ্নের মধ্যে কোনো বিষয় দেখে, আর যেটা যদি কোনো বদ কাজ না হয়, ভালো কাজ হয়, তাহলে এটার সত্যায়নের মূল্যায়ন আছে, এটাকে সততা বলা যায়। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আবেদ মনোযোগ দিয়ে শুনেন যে এই যে একটা ব্যক্তি তখন যখন দেখলেন একটা কামারকে এত আলিশান জান্নাত দান করেছেন, ছুটে গেলেন এই কামারের পরিচয় জানার জন্য। পরিচয় যখন মিলল তো কামারের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন তার স্ত্রীর কাছে, হে মা, হে আমার আম্মু, একটু বলতে পারবা তোমার স্বামী কি আমল করত? তখন বলেন যে তোমার আমার তোমার স্বামীর কি এমন বিশেষ আমল রয়েছে যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিশাল আলিশান জান্নাত তাকে দান করেছেন। তখন তার স্বামী এ স্বামী সম্পর্কে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করার পরে বললেন যে আমার স্বামী তো এমন একটা ব্যক্তি ছিল যার নুন আনতে পান্তা ফুরায়, তেমন অস্বাভাবিক কোনো ব্যক্তি ছিলেন না, মামুলি একজন ব্যক্তি ছিলেন, তার আমল সম্পর্কে তো তেমন কিছু আমার জানা নাই। মুআজ্জাজ মুহতারাম বুজুর্গ বললেন, না না না, একটু চিন্তা ফিকির করে দেখো তার কোনো আমল তোমার জানা আছে কিনা, যে আমলটা একটু অস্বাভাবিক। তখন ব্যক্তি বললেন, ওই স্ত্রী লোক বললেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা বিষয় মনে পড়ে। ওই বিষয়টা কি একটু জানিয়ে দিবেন কিনা? বলে যে বিষয়টা হলো এমন, আমার স্বামী সারাদিন কাজ করত, ওই যুগে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ছিলেন ধনাঢ্য, তিনি অনেক কাজ করত, অনেক আমল করত। তার আমল দেখে আমার স্বামী খুব আফসোস করত, হায় হায়, হে আল্লাহ, তুমি ওকে ধন সম্পদ দিয়েছে, আলেম দিয়েছো, কালাম দিয়েছো, সব কিছু দিয়েছো, সে তোমার আমল করতে পারে, সারা রাত ভর তোমার আমল করে, কিন্তু আমি আমার জীবিকার তাগিদে সারাদিন আর সারা রাত আমল করতে পারি না। কিন্তু তার অন্তরের মধ্যে বারবার একটা অস্থিরতা কাজ করত, তার দিকে তাকিয়ে আফসোস করত। আরেকটা বিষয় ছিল, যখন মুয়াজ্জিনের কণ্ঠে, সমুদ্র কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই আওয়াজগুলো যখন শুনতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আলফাজটা আমার স্বামীর কর্ণকুহরে শোনার সঙ্গে সঙ্গে যখন এই আলফাজটা আমার কানে, আমার স্বামীর কানে আসতো, সঙ্গে সঙ্গে যে অবস্থায় থাকতো, কোন একটা কাজ করতেছে, কুড়াল দিয়ে কুড়াল এভাবে উত্তোলন করেছে, যখন এইভাবে উত্তোলন করেছে এমন উঁচু যায়, সাধারণ কোনো কামার ছিল না, সে পরিচয়ে কামার থাকতো, কিন্তু দুনিয়ার চোখে কামার, কিন্তু আসমানবাসীর কাছে সে কামার ছিল না, বরঞ্চ আসমানবাসীর কাছে তিনি জান্নাতি একজন মানুষ। এই যে একটা সাধারণ ব্যক্তি, কিন্তু তার ঈমানের হালত ছিল অসাধারণ।